নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। আজকে কিন্তু একদম রান্নাঘর থেকে শুরু করলাম। সাদা তেলের মধ্যে দেখতেই পারলে তোমরা শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা একটা আলু দিয়েছি। আলুটাকে কিন্তু এখন একটু ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে। দেখো আলুটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে। এরপরে আমরা এর মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচোনো সেটা দিয়ে দেবো। এই যে আমি পেঁয়াজটা পুরো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা সকালের জল খাবারে তোমরা করতে পারো খুব তাড়াতাড়ি আর খেতে খুব সুস্বাদু হয়, ছোট থেকে বড়রা সবাই খেতে পারে। এরপরে দেখতে পাচ্ছ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। আর আমি কিন্তু এখানে চারটে লঙ্কা নিয়ে নিয়েছি, তোমরা পরিমাণ মতন তোমাদের ঝালটা দেবে। চারটে লঙ্কা কিন্তু আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি কড়াইতে কিন্তু চারটে লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে আলু আর পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তোমরা। আর এরপরে এখানে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আলু আর পেঁয়াজের সাথে এরপরে কিন্তু আমি এখানে প্রায় এক কাপের মতন এই যে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে দিয়ে এরপরে কিন্তু এবার একটু ভালো করে এই আলু পেঁয়াজের সাথে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এখানে তোমরা তোমাদের পরিমাণ মতন একটু জল দিয়ে দেবে। আমি জল দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নেব। তারপরে কিন্তু এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়, বেশি সময় নেয় না। সুজির উপমা আশা করি সকলেই সবাই খেতে ভালোবাসো। আর এই দেখো একদম কিন্তু আমার কমপ্লিট সুজির উপমা। জলটা দেখেছো কেমন টেনে গেছে। আর এরপরে নামানোর আগে এখানে কিন্তু একটু সামান্য ঘি দিয়ে নেব। আজকে আমি আমার ডেলি ব্লগটা কিন্তু একদম মিনি ব্লগে দিচ্ছি, সবাই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবে। আজকে এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। এরপরে গরম গরম ব্রেকফাস্টের টেবিলে উপমা নামিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের সকালের জল খাবার, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে। আর এরপরে তোমাদের নবদা দেখো এখানে নারায়ণ ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছে। দেখো কি সুন্দর লাগছে ঠাকুর, সবার মঙ্গল করুক। তোমাদের পুরোটা শেয়ার করে দিলাম। আর এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই পান, তেল, সুপুরি সব দেওয়া হয়েছে। ভিডিওটা কিন্তু শুক্রবারে যাবে। আর এই দেখো আমিও একটু ঠাকুর দেখিয়ে নিচ্ছি। আর এখানে বই পড়তে বসে গেছি, লক্ষ্মীর পাঁচালি, সঙ্গে তো দুব্বো লাগবেই। আর এখানে কিন্তু তেল, সিঁদুর, পান, সুপারি সব দেওয়া আছে। আর এই যে দুব্বো নিয়ে বসে পড়েছি। চলো বইটা পড়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে। আর এখানে কিন্তু পায়ে কিন্তু আলতাও পরে নিয়েছি আমি, যেহেতু আজকে বৃহস্পতিবার সেই কারণে। আর এরপরে দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তোমাদের কাদের ওই তোমাদের কাদের কাদের বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো দেখতে পাচ্ছ কি জোরে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু আজকে বৃষ্টির দিন, সেই জন্য আমাদের দুপুরের মেনুতে ছিল ভুনা খিচুড়ি আর আলু ফুলকপির দম, আর সঙ্গে একটুখানি মিষ্টি। দেখতেই পারলে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Shonar Shongshar দেখতে থেকো। আর বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। নতুন বন্ধুরা আমাকে Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আজকে ভিডিওটা কিন্তু সবাই দেখো।